আলহামদুলিল্লাহ। আজ আমরা বরাকভ্যালির জনপ্রিয় বক্তা জনাব জাবির হুসাইন সাহেব সম্পর্কে সামান্য কয়েকটা কথা কইমু। আপনারা আগেও ভিডিও নিশ্চয় দেখছেন, আর আজও এই ভিডিও বানাইয়া আপনারা সুবিধার লাগিয়া, যাহাতে আপনারা যারা জনাব জাবির হুসাইন সাহেবের ওয়াজের পছন্দ করেন, বালা পাইন, ঠিক আছে, এগু সুন্দর কথা, বালা পাওয়ার কথা, দিন ইসলামের কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা, কিন্তু এই কথা জানিয়া কথা আপনারা, এই কারণে আমি এই ভিডিও বানাইয়ার যে জনাব জাবির হুসাইন সাহেবের ওয়াজের মধ্যে অনেক ধরনের ভুল মাত কথা আছে, এই ভুল মাত কথাগুলা যাতে আপনারা বুঝতে পারেন। আর শুধু জাবির হুসাইন সাহেব না, আমরা হুজাইর জনাব আলী আহমদ সাহেব হুক্কা, এইরকম আরো বক্তা সকল আছেন বরাকভ্যালি, যারা তারা মন মতো করিয়া হয়তো মাইকো কথা কইতে একটু আরাম লাগে, মাইকো কথা কইতে মজা লাগে, জুস উঠে, এই জুসের মধ্যে আইয়া মজার মধ্যে আইয়া বিভিন্ন ধরনের মাত কথা করেন, কিন্তু প্রকৃত কোরআন হাদিসের জ্ঞান না রাখিয়া আর এইভাবে দিন ইসলামের নামে দিনর কথাবার্তা প্রচার করা ঠিক না। মোটামুটি কোরআন হাদিসের জ্ঞান যতটুকু আমার কাছে আছে আমি অতটুকু পরিমাণ মানুষের কাছে প্রচার করার চেষ্টা করতাম, আর যতটুকু আমার কাছে নাই বাড়াবাড়ি করিয়া প্রচার করার চেষ্টা করতাম না। যদি এরকম করি তাহলে ইসলামর ফায়দা হয়তো ছাড়িয়া ইসলামর ক্ষতি হয়ে যাব, কারণ ইসলামের মধ্যে খেয়রে কঠোর ভাষা দিয়া হেদায়ত আনবার কথা কোয়া হয়েছে না। কোরআনে করিম এবং হাদিস শরীফের মধ্যে সুন্দর সুন্দর ভাষা দিয়া, নরম নরম কথা দিয়া মানুষের দিনের প্রতি আকৃষ্ট করার লাগে কোয়া হয়েছে। আল্লাহ এবং আল্লাহ রসুলে আদেশ করছেন। আর আমরা যদি মানুষের বালাপতি আনবার লাগিয়া এটারে লঙ্ঘন করি, তে আমরা নিজেও দিন ইসলামর হুকুম আহকামরে পালনকারী বনতাম না, আমরা নিজে দিন ইসলামের হুকুম আহকামরে লঙ্ঘনকারী বনি যাইব। আর মানুষের হেদায়ত আনতে গিয়া নিজে যদি আবার হেদায়তের রাস্তা ছাড়া লাগে, তাহলে শুধু মানুষেরও লাভ হইব আর নিজের ক্ষতি হইব। এরকম খেয়ে আছে সমাজও যে নিজের ক্ষতি করে আর মানুষের ফায়দা করে। এর কারণে আজকের এই ভিডিও আপনার সামনে। আর বিশেষ করে আপনারা আমার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করেন না, বিভিন্ন ধরনের আলোচনা আপনারা শুনতরা, লাইক কমেন্ট খতরা। কারণ হইল লাইক কমেন্ট যদি করেন তাহলে এই চ্যানেলটা ইউটিউব সিস্টেমের মধ্যে বড় হইব, আর বড় হইলে কিতা হইব, বেশি মানুষের কাছে পৌঁছিব, আর বেশি মানুষের কাছে পৌঁছিলে বেশি মানুষে কিতা করবা, শুদ্ধ জিনিসটা পাইবা, আর ভুল ফত্তাকিয়া ভ্রান্ত ফত্তাকিয়া মানুষ বাঁচিয়া থাকার চেষ্টা করবা। এই কারণে আপনার কাছে অনুরোধ যে আপনারা কমসে কম একটা লাইক একটা কমেন্ট ভিডিওর মধ্যে করবা যদি ভিডিও ভালো লাগে। তো এখন আপনারা জনাব জাবির হুসাইন সাহেবের বক্তব্য শুনুকা, এরপরে আমি কিছু মাত মাতিম।
খাই লাগে ফোন করি আমারে কয়, হুজুর আমার 20,000 টাকা লইয়া দৌড় তুলছে। কইলাম দেখা না দেখি, কইলো দেখি। কইলাম তাকে কেন? কইলে আঙ্গুর রুমর সাইড করে তো ঠিক আছে। ইগুইন তাকে গিয়া বেঙ্গলোর তোর রুমর তার তাকে তুই ঘুরে ঠেং গুফে দিয়া কল্লা থলে দিয়া সুতা দিয়ে বাইতে পারছ না। চিন্তা। আর আমি মাতিলেও কইলা বেঙ্গলোর ফাইলে মাতিলা এখানে। আর 100 to 90% হইতে বেঙ্গলোর কো চেন্নাই কো মুম্বাই কো দিনা কোথা রেকর্ড আছে। মাতিলে খালি ফার করে যায় হোক। গোরা বেটি দিয়া বেটি ভাগ নাই। কোনো গিয়া তো নাই কবিরা কোথা কোনো গিয়া দিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে আল্লাহ যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, তাফসীরের কিতাবের মধ্যে লেখা, হাদিস শরীফের মধ্যে লেখা, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর থাকিয়া প্রতিদিন সকালবেলা একটা ছেলে সন্তান আপনার সন্তান হল, বিকালবেলা একটা সন্তান হল জমিন আগমন করতা হই। সুবহানাল্লাহ। ওনার এখন কই ওরে মনে মনে কেউ যদি অন্য কিছু ভাবো আল্লাহ মাফ করো, এটা আল্লাহর দয়ার মায়া দিয়া। দুনিয়ার সায়েন্স হয় না, হাদিস বা কোরআনের ভাষায় যদি বুঝই, এক মানুষের ঘর থাকিয়া যে হরুতা জন্ম লয়, নিচে 9 মাস 20 দিন আর ঊর্ধ্বে 10 মাস পাতো না কেন 10 দিন। আর কিছু বর্তমান মেডিসিনের কারণে আমার অনেক পরি 6 মাস 4 মাস নষ্ট হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন, দূরে করে আমি কোনো কিছু আজ মাতিমু বেজার বলা পাও।
তো শুনছেন আপনারা এতক্ষণ পর্যন্ত জনাব জাবির হুসাইন সাহেবর মধুর কণ্ঠে সুন্দর বক্তব্য। ইনো মেইন পয়েন্ট হইল মাত্র তিনটা। এক নম্বর পয়েন্ট হইল যে তাই আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ সহি শুদ্ধ করে পড়িতে পারছেন না, আরো বিভিন্ন পড়ার মধ্যে ভুল আছে, আমি লম্বা কথা কইতাম না, এইটা দিয়ে এক্সাম্পল দিয়ে বুঝাই দিয়ার যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শাইতানির রাজিম আর বিসমিল্লাহ, এটা অতিরিক্ত লম্বা করিয়া পড়িছেন। এটা অ্যারাবিক পড়ার কোনো নিয়ম নাই, কোনো সূত্র নাই। তাজবিদ পড়া, তাজবিদ যে বিষয় আছে, তাজবিদ বিষয়ের কোনো সূত্রের মধ্যে পড়ে না এরকম লম্বা করে পড়া।
আর যে কোনো মানুষে যদি শুনে, সাধারণ মানুষে শুনে, ছোট কোনো যুবক মানুষে শুনে, তাহলে এটা বুঝতে পারে যে হয়তো এইরকম পড়িতে লাগে, এইরকম পড়ার নিয়ম, কিন্তু এইরকম পড়ার কোনো নিয়ম নাই। এটা 1 সেকেন্ড বা 2 সেকেন্ড পরিমাণ সেই ত আর বিসমিল্লাহ এটা লম্বা করিয়া লং করিয়া পড়িতে পারবা, এর থেকে বেশি লম্বা বা লং করলে এটা ভুল পড়া হইব, এটা শুদ্ধ পড়া হইতো না। আর 2 নম্বর পয়েন্ট হইল গিয়া, এই জনাবে কইছেন হযরত হাওয়া আলাইহিস সালাম, আমরা বাবা আদমর যে স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম, আমরা সবর মা, এই হাওয়া আলাইহিস সালামর প্রতিদিন সকালে দুইজন করিয়া সন্তান জন্ম লইতা। তো এই কথা বিশুদ্ধ কোনো কিতাবের মধ্যে কোনো উল্লেখ নাই যে প্রতিদিন সকালে দুইজন করিয়া সন্তান জন্ম লইতা, সকালে লইতা, এই কথার কোনো উল্লেখ নাই। মৌলা এই জনাবে তান বক্তব্যের মধ্যে কিতা করছেন, এই কথা প্রকাশ করছেন যে প্রতিদিন সকালে দুইজন সন্তান জন্ম লইতা, কোন সময় লইতা এই সময়ের কোনো নির্ধারিত বিশুদ্ধ কিতাবগুলোর মধ্যে উল্লেখ নাই। যে কিতাবগুলোর ভিত্তিতে আমি এই কথা কইলাম, এই কিতাবগুলোর নাম ভিডিওর লাস্টে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবা। এটা অ্যারাবিক কিতাব, বাংলা নাই উর্দু নাই, অ্যারাবিক কিতাবের নাম দিয়া দিছি, আপনারা দেখতে পারবা, জানতে পারবা। আর 3 নম্বর কথা, খুব বেশি ইম্পর্টেন্ট একটা কথা আমার এই জনাবে তার বক্তব্যের মধ্যে কইছেন যে একজন সন্তান মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার নিম্ন সীমা, অর্থাৎ সবচাইতে নিচের সীমা কতটুকু, কতদিনের ভিতরে একজন সন্তান যদি তার মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় তখন কোয়া হইব এই মার বা এই বাবার সন্তান বা বৈধ সন্তান। আমার এই জনাবে কইছেন সবচেয়ে নিম্ন স্তর হইল 9 মাস কতদিন, 9 মাস 20 দিন। এই 9 মাস 20 দিনের আগে যদি কোনো সন্তান জন্ম হয় তান কথা মতো, তাহলে এই সন্তান বৈধ সন্তান নাই। আর বিশুদ্ধ কিতাবগুলোর বর্ণনা মতে 6 মাস পর্যন্ত, পূর্ণ 6 মাসের সময় যদি কোনো মার গর্ভ থেকে কোনো সন্তান জন্ম হয় তাহলে এটা বৈধ সন্তান, অবৈধ সন্তান হইতে পারে না। আর ঊর্ধ্বসীমা আমার এই জনাবে কইছেন 10 মাস 10 দিন। জি না, ঊর্ধ্বসীমা 10 মাস 10 দিন নাই, ঊর্ধ্বসীমা 2 বছর পর্যন্ত, অর্থাৎ 2 12 24, 24 মাস পর্যন্ত কোনো সন্তান কোনো মার গর্ভের মধ্যে থাকতে পারে। এটা যদি সন্দেহ হয় আপনারা বড় বড় উলামায়ে কেরাম হলরে জিজ্ঞাসা করবা, জানবা। আর আমার এই জনাবরে কইয়া তাই আরো কোরআন হাদিসের ব্যাখ্যা বা কোরআন হাদিসের তফসির যেভাবে চাইলে শুদ্ধ কথাগুলা মানুষ সমাজে প্রচার করা যাইব এইভাবে চাবার চেষ্টা করবা। আর আমার উপরে কোনো রাগ করবা না, আমি কোনো আপনারে আঘাত করার লাগিয়া, আমি কোনো আপনারে মানুষের সমাজও অপমান করার লাগি আমি এই ভিডিও বানাইছি না। কারণ হইলো আমারও মৃত্যু আছে, আমার কবর আছে, আমার হাসর আছে। আমি অবৈধ কোনো কথা আপনারে আঘাত দিয়া কোনো কথা আমি কইবার চেষ্টা করতাম না, আমি যদি মমিন হইয়া থাকি। আর আমি ভিডিওর লাস্টে কিছু কিতাবের নাম দিয়া দিমু বাংলা ভাষায়, যাহাতে আমরা প্রত্যেক মানুষের পড়ার লাগি সুবিধা হয়। আসলে কিতাবগুলা তো সাধারণ মানুষে পড়িতে পারতা নাই উলামায়ে কেরাম ছাড়া, কিন্তু সাধারণ মানুষে বা উলামায়ে কেরাম হলে এই নামগুলা পড়িয়া বুঝতে পারতা যে কোন কোন কিতাবের ভিত্তিতে আমি এই কথাগুলা কইয়ার। আমার উদ্দেশ্য এইখান নাই যে মৌলানা বাইরা লইছেন, মৌলানার এই ওয়াজ শুনিয়া আমার যে হিংসা লাগে এই কথা নাই। যদি আমার হিংসা লাগতো আর যদি আমার কষ্ট লাগতো তাহলে আমি আরো বিভিন্ন ধরনের ভিডিও বানাইতে পারতাম, কিন্তু আমি এই ভিডিও বানাইতে গিয়া আপনারা এই কথা বুঝাইতে গিয়া আমি খারাপ ভাষা ব্যবহার করতে পারতাম না, কারণ আমিও খারাপ ভাষা জানি, আমিও বিভিন্ন ধরনের ভাষা জানি, কিন্তু আমি পারতাম না। কারণ হইল আমি ইসলামরে যদি পূর্ণভাবে পুরাপুরিভাবে পালন করতাম চাই তাহলে আমি আল্লাহর সৃষ্টি জগতের লগে, আল্লাহর বন্দাগুলোর লগে খারাপ ব্যবহার, কঠোর ব্যবহার করতে পারতাম না।
আপনারা কইতে পারেন বরাকভ্যালির মধ্যে আর ওয়াইজ অকল নাইনি যারা ভুল তথ্য দিতরা, ভুল কোরআন হাদিসর প্রচার কতরা? আমি কইমু জি হয়, আরো আসেন, কিন্তু সম্ভব যতটুকু আমার দ্বারা ততটুকু আমি কথা করিয়ার। আর বিশেষ করে আমরা এই ভাইরাল বক্তা জনাব জাবির হুসাইন সাহেব, অনেক মানুষে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষে তান ওয়াজরে শুনতরা ইসলামর নামে, কিন্তু আমি অনুমান করি দেখি অনেক ওয়াজও 50%, অনেক ওয়াজও 40%, অনেক ওয়াজও 30% তান ভুল কথাগুলো আছে। এমনকি তাইন যে সবাই মক্তবর ছোট ছোট বাচ্চাইতেও তাউজ তসমিয়া অর্থাৎ আউজুবিল্লাহ আর বিসমিল্লাহ শুদ্ধ করে পড়িতে পারবা, কিন্তু তাইন আউজুবিল্লাহ আর বিসমিল্লাহটাও শুদ্ধ করে পড়ার তান ক্ষমতা নাই। এর কারণে আমি বড় দুঃখিত যে তাইন অত জনপ্রিয়তা অর্জন করার পরেও তাইন তার নিজের দিকে খেয়াল করিয়া কমসে কম তাইন তান তাউজ তসমিয়া আউজুবিল্লাহ আর বিসমিল্লাহ এগুন কোনো সুদক্ষ উস্তাদর কাছে গিয়া শুদ্ধ করার চেষ্টা করার দরকার আসলো। ঘন্টার পর ঘন্টা ওয়াজ না করিয়া এক এক ঘন্টা ওয়াজ করিয়া আর এক এক ঘন্টা নিজের পড়াশোনারে শুদ্ধ করার চেষ্টা করলে আমার মনে হয় বালা আসলো। এর কারণে আমার বিনম্র অনুরোধ থাকবো, যদি আমার এই ভিডিও এই জনাবের কাছে পৌঁছে তাহলে তাই মনের মধ্যে কোনো আঘাত না নিয়া আমার এই কথাগুলা যদি তাই বুধবাই তান উপকারের মধ্যে আইব তাহলে এটা গ্রহণ করবা, আর যদি উপকারের মধ্যে আইতো নাই মনে করেন তাহলে এটা গ্রহণ করবা না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তাআলা আমরা সরল পথের পথিক বানাকা, আল্লাহুম্মা আমিন। আর আমার উপরে কোনো রাগ করবা না, আমি কোনো আপনারে আঘাত করার লাগিয়া, আমি কোনো আপনারে মানুষের সমাজও অপমান করার লাগি আমি এই ভিডিও বানাইছি না। কারণ হইলো আমারও মৃত্যু আছে, আমার কবর আছে, আমার হাসর আছে। আমি অবৈধ কোনো কথা আপনারে আঘাত দিয়া কোনো কথা আমি কইবার চেষ্টা করতাম না। আমি যদি মমিন হইয়া থাকি, আমি আপনারে অথবা আপনার মতো আরো যে ওয়াইজ সাহেবান হল আসইন এরারে আমি আঘাত দিয়া কোনো কথা কইতাম নাই। কারণ যদি আমি কই আর আপনারা যদি আঘাত পাইন আমার কথার থাকিয়া, আমি কবর হাসরও ছুটিতাম পারতাম না, আমি আটটি যাইম। হাসরের ময়দানও আমি ছুটিতাম পারতাম না, আমি আটটি যাইম। এর কারণে আমি আমার এই অনুরোধ রাখি আর আপনার কাছে, যারা কোরআন হাদিসের পূর্ণ জ্ঞান আপনার কাছে নাই, আপনারা ওয়াজ খতরা মানুষে আপনার ওয়াজ অকল শুনতরা, আপনারা মানুষের সমাজের জনপ্রিয়তা অর্জন করিলাইছেন, আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ না করিয়া আধা ঘন্টা ওয়াজ করুকা, 40 মিনিট ওয়াজ করুকা, আর কিছু সময় আপনারা আপনারা নিজের ইসলাম লাগিয়া ব্যয় করুকা। এই কথা হইয়া আমি আমার কথাটা শেষ করলাম। আপনারা যদি কথাগুলো ভালো লাগে আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাইবা, আর আমার লাগি দোয়া করবা। আল্লাহ তাআলা আমারে সুস্থ রাখতা, আল্লাহ তাআলা আমারে ইমান ইসলামর পথে চলার তৌফিক দান কর্তা, আল্লাহুম্মা আমিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।